Hello hello friends, welcome to my live. তাড়াতাড়ি লাইভে জয়েন করো। কোথায় সবাই? একজন দেখছো। সীমন্ত, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? ভালো, বা শুনে খুব ভালো লাগলো। আমি এই জাস্ট বাড়ি ফিরলাম, ওই জন্য লাইভটা এখনই স্টার্ট করলাম। আমি লাইভটা করে নিই, দেরি যেহেতু হয়ে গেছে, তারপরে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করব। Beautiful colours. High, তুমি লাইভে আসো না কেন? কালকে আমার শরীর ভালো ছিল না। পরশু দিন আমি শুক্রবার, হ্যাঁ কালকে শুক্রবার গেছে, কালকে শরীর ভালো ছিল না। আর পরশু দিন বৃহস্পতিবার, মানে এখানে যে আমার ফ্রেন্ডরা আছে তাদের সঙ্গে আড্ডা দিতে দিতে আমার 8টা বেজে গেছিলো। বাড়িতে এলাম, রান্না টান্না করলাম, করতে করতে দেরি হয়ে গেছিলো, সেজন্য আর করিনি। আর আজকে তো আমার ডান্স ক্লাস ছিল, আমি এই জাস্ট বাড়ি ফিরলাম। তাই ভাবলাম আগে লাইভটা করে নিই, তারপরে আমি ড্রেস চেঞ্জ করবো। আমি এখন পর্যন্ত কিচ্ছু খুলিনি, কানগুলো ব্যথা করছে। তোমার ভিডিওটা দেখলাম। ও হ্যাঁ, আজকে একটা ভিডিও দেওয়া হয়নি, কি করবো, ডান্স ক্লাসে অনেক আগে চলে গেছিলাম। আর সবাই দেখলাম যে যার ভিডিও করছে, আমি না আমিও কেন বসে থাকি, আমি একটা কি আরে চেপে গেছে কানেরটা, আমি একটা ভিডিও করি, তাই করেছিলাম। তোমার ভিডিওটা দেখলাম, সুন্দর, বা thank you. আর যারা যারা লাইভে আমার আসে তারা প্লিজ আমার লাইভটা একটু লাইক করে দিও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
সব বলো, কি খবর, কি হচ্ছে? বেশিক্ষণ কথা বলতে পারবো না।
I see a baby হাগা।
বলো, হ্যাঁ বলো তুমি সীমন্ত। Ranjit Patra, hi, hello.
U U O U
Shambhu Sonakar.
O U O U O U O U O বেবিটা যখন বের করবো, বের করবো, বের করো, বের করো।
Tapas আজ ছুটি, বা খুব ভালো। খুব ভালো, এনজয় করো বাড়িতে বসে। আজকে ছুটির দিন, আজকে তুমি দিনটা কিভাবে কাটাচ্ছ সীমন্ত? কোথাও ঘুরতে গেছো?
Don't touch.
বলো কিছু।
এই যখন বেবিটা যাবে,
আমার আমার আমরা ছাড় নেই, বাড়িতেও লোক আসে।
এখনই হয়নি, ভালো করতে হয়।
ও, তোমার ছাড় নেই, বাড়িতেও লোক আসে, বাহ।
তারপর হ্যাঁ হ্যাঁ, এটা এইগুলো আকর ক্লিক হবে। এই তো আমরা আকর ক্লিক পেয়ে যাচ্ছি,
দাস করে ভোট দিলাম কিন্তু। আচ্ছা, খুব ভালো করেছো, thank you vote দেওয়ার জন্য। I am Kumar Raja.
click পেয়ে যাচ্ছি। আবার বাচ্চাটা এখানে ঢুকাবো।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা।
এই বাচ্চারা, একটা বাচ্চারা আসে।
Yes. Yes.
আজ শুধু ঘুমাচ্ছি, আর শুধু ঘুমোচ্ছি না, বাহ খুব ভালো। এই ঘুমোনো জিনিসটাই আমার ভাগ্যে জোটে না, মানে ঘুমটাই খুব কম জুটে, রাতটুকুনি জাস্ট। তুমি লাইভে আসো কি দেখ চাই? ও, আমি কখন লাইভে আসবো সেটা তুমি দেখছো শুধু। আচ্ছা, আর আজকে আমার প্রচুর চাপ থাকে। হাই হ্যালো নাজনার, आपका साथे क्या चाहिए मुझे? গুড ইভিনিং। হ্যাঁ, গুড ইভিনিং, কেমন আছো বলো? কাল আসবে তো লাইভে? হ্যাঁ, কালকে আসবো লাইভে। এখন কি করবা? খাবা? এখন আমি ওই এসছিলাম, বাইরে থেকে এলাম, একটা কচুরি নিয়ে এসেছিলাম, ছোটো ছোটো কচুরিগুলো হয় না, ছোটো টাইপ, একটা নিয়ে এসেছিলাম, হাফ খেলাম, আর একটা নিমকি নিয়ে এসেছিলাম, সেটা হাফ খেলাম। রাতে কি খাবে? রাতে এখন আমি ঠিক করিনি রাতে কি হবে না হবে, এবারে দেখি ড্রেস ট্রেস ছাড়ি, সন্ধ্যা আরও মানে সন্ধ্যা প্রদীপ দিই, তারপরে ঠিক করবো মেয়েকে খাওয়াবো, তারপরে ঠিক করবো রাতে কি হবে না হবে। মেয়েকে একটু পড়তে বসাবো, মানে পড়াবো, আর নিজেও কিছু একটু দেখবো, তারপরে রাতে খাবার।
এটা দিলে কি করে?
Sujit Adhikari, hi hello.
এটা দিলে একটা জিনিস হবে। দেখো।
আমার কেন? আমার ছেলে প্লিজ করো, আমার ছেলে প্লিজ করো।
হ্যাঁ দেবো তো অবশ্যই। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল আজকে তো, মানে চলে আসতাম, কিন্তু ওই কিছু ফ্রেন্ডরা মিলে বলে চল চা খাবো, দেরি হয়ে গেল, ওই জন্য আমার আগের ট্রেনটা পেলাম না, পরের ট্রেনটাতে মানে 5:40-এর ট্রেন ধরে এসেছি, ওই জন্য আমার দেরি হয়ে গেছে অনেকটা।
মামা, আরে এটা ফেলে দিতে হবে, ফেলে দিতে হবে। আমার মিয়াও চাই।
তাহলে ঘরে এসে একটু রেস্ট নিই, তারপরে লাইভটা করি। তাহলে অনেকটাই দেরি হয়ে গেছে, আর আমি ড্রেস চেঞ্জ করবো না, একদম সন্ধ্যা দেওয়ার সময়তে ড্রেস চেঞ্জ করবো, তাতে লাইভটা করে নিই যতক্ষণ পারি। আর বেশিক্ষণ পারবো না অবশ্য, 10 মিনিট হয়েছে, 8:30 আচ্ছা। যাও আবার ফ্রেশ হয়ে নাও। হ্যাঁ ফ্রেশ হয়ে নিয়ে মেয়েকে খাওয়াতে হবে, কারণ মেয়েকে আমি অনেকক্ষণ খাইয়ে গেছি। আমি ঘর থেকে বেরিয়েছি একটায়, তো নিজেও খেয়েছি মেয়েওকে খাইয়েছি, তো ওকে অনেকক্ষণ গ্যাপ পড়ে গেল, ওকে এবারে খাওয়াতে হবে। আর উমা আমি ছাড়া কারোর কাছে খাবে না। তাপস সীমন্ত, সত্যি তুমি খুব ভালো। যার কাছে যেমন, তুমি বলছো ভালো, কেউ বলে খারাপ, যে যা বলবে আমি সেটাতেই হ্যাপি। আমি আরিন সে कहाँ से हो বৌদি, कहाँ से हो? मैं कोलकाता से हूँ। তুমি খুব সুন্দর বৌদি, thank you. আর যারা যারা নতুন নতুন লাইভে আসো তারা প্লিজ লাইভটা একটু লাইক করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ভীষণ পরিমাণে দরকার। আমি মন থেকে বলছি তুমি খুব ভালো। আচ্ছা thank you. আমি জানো আমার একটা খুব ভালো জিনিস আছে, আমি যেখানেই যাই না সেখানে কেউ না কেউ আমার ঠিক মানে এত ঘনিষ্ঠ হয়ে যায় যে হয়তো আমাকে ছাড়া তার কিছুই ভালো লাগবে না। যেমন ডান্স ক্লাসে আমি যখন প্রথম প্রথম যাই তখন সবাই নতুন আমার কাছে। কতদিন হলো আমি ডান্স ক্লাসে জয়েন করেছি, তার আগে তো এটা নিয়ে পড়তাম, তো ডান্স নিয়ে, আর এটা আলাদা করে করতে হয় ক্লাসটা, নাহলে মানে প্র্যাকটিস করতে হয়, নাহলে হয় না।
এখানে যাচ্ছি মোটামুটি আমি 3 মাস, 3-4 মাস যাচ্ছি আর কি। এত ভালো বন্ধুত্ব আমাদের হয়েছে, মানে আমি যদি না যাই ওদের এতটাই খারাপ লাগে, কিংবা হয়তো ওরা আসে আমারই বেশি অফ হয় ডান্স ক্লাস, কারণ আমার মেয়ের শরীর টরীর খারাপ হলে তারপরে আমি থাকি না, হয়তো কোথাও গেলাম টেলাম, মানে হাউস ওয়াইফের যেমন একটা থাকে, হয়তো নিজের শরীর টরীর খারাপ হলে আমার একটু বেশি অফ হয়। তো তারা এতটাই মিস করে, কেন আসিস না, কেন ইয়ে করিস না। এই যে আজকে যেমন বললাম যে আমি তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি চলে আসি, মেয়েটাকে একটু খাওয়াতে হবে, করতে হবে, চল চা খাবো, চায়ের একটা পার্টি হবে, তারপর তুই বাড়ি যাবি। আমি আসতে চাইলেও তো তারা আসতে দেবে না আমাকে, বস একটু গল্প কর তারপর যাবি বাড়ি, বাড়ি তো যাবি, সেই তো এক সপ্তাহ পর মুখটা দেখতে পাবো। তো সেই জন্য আমার দেরি হয়ে যায়, আমি যেখানেই যাই না কেন সেখানেই আমার জুটে যায়, আর এত ক্লোজ হয়ে যায় যে তারা আমাকে ছাড়া তার চলবে না। আমি নাহিন ইসলাম, হাই হ্যালো। সীমন্ত, আমি শুধু লাইভে তোমার সাথে কথা বলি, তো আমার জীবনের সব থেকে বলবো তোমার জীবনের সব কথা বলবো তোমার। বাহ বাবা, এত ভালো বন্ধু যে আমাকে তুমি জীবনের সব কথা বলবে, ও বাবা। কামাল হাই হ্যালো। বাঘ বৌদি সীমন্ত বলো, তবে বাইরে গেলে একটা
না, বমি কর। বমি করো তো খাটে বমি করো না।
শখ থেকে থাকবে, কিসের শখ?
না, খাটে বমি করবে না। তুমি এইখানে বাথরুমে বমি করবে। না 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 না, তোমাকে পারবো না।
তবু বাইরে গেলে একটু আচ্ছা, তবু বাইরে গেলে একটু সতর্ক থাকবো, হ্যাঁ অবশ্যই, সেই দিকে ঠিক আছে, কিন্তু মানে কীরকম মানে ওদের সাথে গল্প করতে হবে একটুক্ষণ, ওখানে থাকতে হবে একটুক্ষণ, বসে গল্প করলাম। অ্যাকচুয়ালি আমার সঙ্গে একটা আরেকজন আসে, মোটামুটি ওখানে তো আমরা অনেকেই আছি, আরেকজন আসে, ও ক্যান্টনমেন্টে নামে, আর আমি ক্যান্টনমেন্ট থেকে,
বমি করবে।
তো আমি আমরা দুজন একসঙ্গে ট্রেনেতে আসি। সে কোনোভাবে মানে আমার ব্যাগটা নিয়ে রেখে দিয়েছে, তাহলে আমি আসবো কী করে, বলছে না তুই চলে যা, আমি ব্যাগ নিয়ে রেখে দিচ্ছি, তুই কী করে বাড়ি যাস আমি দেখবো। কারণ একসঙ্গেই আমরা আসি, যাই আলাদা আলাদা, আসি একসাথেই। তো এভাবেই ওরা আমার উপর টর্চার চালায়।
এমনি তুমি সতর্ক যেটা বলছো, হ্যাঁ সেই দিক থেকে ঠিক আছে, কিন্তু সেদিক থেকে অতটা খারাপও না। কষ্ট ভরা জীবন আমার। বৌদি কেমন আছেন? বাসা কই তোমার? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর আমার বাড়ি হচ্ছে Kolkata. Hasan Ali, hi, hello John, hi. মূর্খ নাকি পড়তে এতক্ষণ লাগে? মূর্খের জন্য না, আমি যে কথাটা ধরছি সে কথাটা আমাকে সারতে হবে। আমি আধ কাপটা করে কথাটা বলে আমি অন্য এতে চলে যাব? তোমার যদি এতটাই তাড়া থাকে তাহলে প্লিজ তুমি অন্য লাইভে যেতে পারো। কিন্তু দেখো, যে মানুষটা একটা আশা নিয়ে আমার সাথে কথা বলছে, তার কথাটা আমি অর্ধেকটা বললে তো আমি অন্য কোথাতে যেতে পারি না। এর জন্য মূর্খ মাগির কিছু নেই, এটাকে তাকে রেসপেক্ট করা বলে, সেটা আমি বুঝি। তুমি বোঝো না, তুমি অন্য লাইফে যেতে পারো যখন তোমার এত তাড়া। আর তুমি যদি আগে কমেন্ট করতে, আমি তোমার কমেন্টে অবশ্যই উত্তর দিতাম। সীমন্ত, ও আচ্ছা বাড়িতে আছে। হ্যাঁ, ও আজ বাড়িতে আছি। ভালো, বাড়িতে থাকো। বৃষ্টি হচ্ছে নাকি ওইদিকে? এদিকে তো বৃষ্টি আমার বন্ধ হয়ে গেছে। MD hi, hello Bikram, যা চেটে দিল। চেটে দেওয়ার কিছু নেই, যে যেমন কোশ্চেন করবে সে তেমন কোশ্চেন অ্যান্সার পাবে। এটাতে জানি না ওর গায়ে লাগলো কিনা, কিন্তু এটা ওর ভুল, সেই ভুলটাই বললাম আমি। আমি আজ ঘুগনি করবো। আচ্ছা বানাও, বানিয়ে পাঠিয়ে দাও পার্সেল করে, ঠিক আছে? ঘুগনি করো, করে পার্সেল করে পাঠিয়ে দাও।
ছোট হয়ে গেছে কেন? বড় ছোট্ট করো।
সব গেলে কোথায়? কি আসমানি? হাই, হ্যালো। তো আমি বেশিক্ষণ তো কথা বলবো না। সীমন্ত, জানো আমি কি প্রাইমারি স্কুলে ছোটবেলাতে পড়েছি, প্রাইমারি।
ওই দেখো
হ্যাঁ স্যার, আমিও তো পড়েছি, আমিও তো প্রাইমারিতে পড়েছি।
বলছে মনে করে
আমি কোন আবার ইংলিশ মিডিয়ামে পড়লাম আবার।
মনে করে বলছে
কেমন আছো তুমি সুন্দরী রাজকুমারী কিউট বেবি? বাবা, এ কত রকমের কথা লিখেছে এখানে। কেমন আছো তুমি সুন্দরী রাজকুমারী কিউট বেবি? ভালো আছি, খুব ভালো আছি। মালয়েশিয়া থেকে দেখছি, মালয়েশিয়া, আচ্ছা মালয়েশিয়া থেকে দেখছো, বা তোমাকে welcome জানাই আমার লাইভে, চ্যানেলে, সব কিছুতে। আমার লাইভ খাওয়া দাওয়া করছো নি গো সুন্দরী রাজ? হ্যাঁ গো, খেয়েছি দিয়েছি সব কিছুই করেছি। সীমন্ত, আমি তোমাকে একটা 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 করে সব বলবো। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটা একটা করে বলো। ঠিক আছে, একবার বলে দিলে সব শেষ হয়ে যাবে। কলর আমলিকা, আমার নাম নাও কি কলর আনা অনামিকা। আচ্ছা অনামিকা, তোমাকে thank you আমার লাইভে আসার জন্য, welcome জানাচ্ছি আমার লাইভে তোমাকে, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য রইল। কেমন আছো? ভালো আছি। আপনার ভিডিও, আমার নাম পৌলমী। তারপর আমার নামটা নিও। হ্যাঁ নিয়েছি তোমার নাম আমি, দেখো। বলছি আমার নাম ভালো লাগে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। সীমন্ত কি বলছো? কি সুরি বলছি, আমার নাচ ভালো লাগে। আচ্ছা তোমার নাচ ভালো লাগে, thank you ভালো লাগার জন্য। তোমার কলকাতায় কেমন লাগে? ভালোই লাগে। না আগে ভালো লাগতো না যখন ছিল, এখন তো প্রচুর চেনা জানা হয়ে গেছে, এখন প্রচুর ফ্রেন্ডস হয়ে গেছে। দেখবে যে জায়গায় ফ্রেন্ডস প্রচুর থাকে সেই জায়গাটা খুব ভালো লাগে। হ্যাঁ এখনও অনেক হয়ে গেছে, মানে আমার ওইদিকে অনেক ফ্রেন্ডস, এইদিকে আমার মেয়ের তরফ থেকে মানে স্কুল থেকে অনেকগুলো ফ্রেন্ডস হয়েছে, তো এদিকে নিয়ে বেশ ভালোই চলে যায় আমার। আমি সারাদিন অল টাইম বকতেই থাকি, মানে ফোন আসতেই থাকে, আসতেই থাকে, আমার ফোন আসতেই থাকে। আর এই ফোনের চক্করে না আমার সব কিছু দেরি হয়ে যায়। মানে সাইফুল মধুর মতো মিষ্টি, কী সব লিখছে শায়েরি, তোমরা সব পাচ্ছ কোথা থেকে গো? মধুর মতো মিষ্টি তুমি, ফুটন্ত গোলাপের মতো সুন্দর হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। বাবা কি সুন্দর সুন্দর লেখো তোমরা, কি আমার না পড়তে হেভি লাগছে তোমার এই শায়েরিগুলো, সত্যি খুব ভালো লাগছে। মানে কোথা থেকে পেয়েছো আমি ঠিক জানি না, না নিজের মন থেকে লিখেছো তাও জানি না। হ্যালো, আমি নতুন লাইভে এলাম, তোমাকে welcome জানাই শুভ আমার চ্যানেলে, আমার লাইভে সব। আর যারা প্লিজ নতুন নতুন আসছো তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইভটা একটু লাইক করে দিও প্লিজ। আমি কিন্তু বেশিক্ষণ আর কথা বলবো না, বলবো না, বলবো না, 50 হয়ে গেল 6টা, আর 5 মিনিট, 5 মিনিট না 4 মিনিট থাকবো। যা যা বলার বলে নাও টপ করে।
আরে নিমকি খেয়েছি, নিমকি গুঁড়োগুলো আমার গোটা গায়ে লেগে আছে বাবু। কই সবাই আটকে গেল কেন বাবা? এত মেসেজ চলে এসছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে আটকে যাচ্ছে গো মেসেজগুলো। শুভ কেমন আছো? ভালো আছি। শুভ তুমি দেখতে খুব মিষ্টি, তাই thank you. শুভ তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। শুভ তোমার ভয়েসটা খুব সুন্দর, thank you. শুভ তোমার চোখ দুটো খুব সুন্দর, ধন্যবাদ এত আমাকে সুন্দর সুন্দর মানে ফিডব্যাক দেওয়ার জন্য। শুভ তোমার চুলগুলো খুব সুন্দর। সীমন্ত তোমার নাচের স্কুলটা কোথায় আমাকে কমেন্ট করে বলো। আচ্ছা বলে দেবো। শুভ তোমার চোখ দুটো মায়া ভরা, দেখতে ভীষণ ভালো লাগছে। আমার চোখগুলো মায়া ভরা, ভালো লাগছে দেখতে? তাহলে দেখো। শুভ তোমাকে দেখতে সবুজ পরীর মতো লাগছে। আমি সবুজ পরীর কোনো নাম শুনিনি জানো, তোমার মুখ থেকে শুনছি নাম, জানি না। তারপর বলো। আচ্ছা আমি বলবো। আচ্ছা দমদম স্টেশনটা আছে না, দমদম স্টেশনের কাছেই একদম। শুভ আমি সীমন্তকে বললাম। শুভ তুমি দেখতে খুব কিউট, thank you. সীমন্ত, হ্যাঁ বলে দিয়েছি সীমন্ত আমি তোমাকে, দমদম স্টেশনের কাছে। হ্যাঁ, শুভ তোমার ছেলে মেয়ে কটা? আমার একটাই মেয়ে, 4 বছরের। শুভ তোমার হাসিটা খুব সুন্দর, thank you. জল হচ্ছে বলো অনেক? না গো আজকে কিন্তু সকালে বৃষ্টি হয়েছে, তোমার ওই 12টার পর থেকে কিন্তু আর বৃষ্টি হয়নি। সুজিত ঘোষ প্লিজ বাজে বাজে কমেন্ট করো না, আমি একদিনই বলেছি ভালো কথা বলো, তোমাদের সঙ্গে আমি অনেক গল্প করবো সে ঠিক আছে, কিন্তু বাজে কমেন্ট করবে না। সুজিত অধিকারী হাই হ্যালো। শুভ তোমার সব কিছু অনেক সুন্দর, thank you. চলো আমি এবারে রাখছি। আর যারা এতক্ষণ এমডি মামুন, মা তুমি কেমন আছো? শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা আপনাকেও, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মান্না দেওয়ার পাড়া জামালপুর বাংলাদেশ থেকে। আচ্ছা আপনাকে আমার লাইভে অসংখ্য মানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভালো আছেন আপনি? আমি ভালো আছি। শুভ তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? বৃষ্টি সকালে হয়েছে, এখন হচ্ছে না। সুজিত অধিকারী, তোমাদের ওখানে ভয় পেয়ে গেছো? না, কিসের ভয়? ভয় পাইনি তো, কিসের ভয়? এমডি সজীব শেখ, তুমি কি ইমোতে কাজ করো নাকি? করলে অনেক টাকা দেবো না। প্লিজ আজে বাজে কথা বলো না, আমি বলেছি আমার লাইভে এসে। আসফুল স্যার, তোমার লাইভে প্রথম এলাম। আচ্ছা, তোমাকে welcome জানাই তুমি আমার চ্যানেলে। Thank you লাইভে আসার জন্য। আশরাফুল এমডি মামুন, মা তুমি লাইভ, মা আমি লাইক করেছি। Thank you, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সীমন্ত, যাও ফ্রেশ হয়ে নাও। হ্যাঁ গো, এবারে ফ্রেশ হয়ে নি, সেই চলছে আমার একদম একটা থেকে। শুভ, এবার বৃষ্টি হলে আমাদের বাংলাদেশে পাঠিয়ে দিবে। আচ্ছা, তুমি চিন্তা করো না, বৃষ্টি হলে বৃষ্টিকে বলবো বাংলাদেশ থেকে চলে যায়। এমডি সবুজ, তোমার বয়স কত? দেখো, মেয়েদের বয়স তো সচরাচর বলা চলে না, তবু বলছি আমার 26+। তো চলো বাই, সবাই খুব ভালো থেকো। এতক্ষণ আমার সঙ্গে গল্প করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি কালকে 5টা থেকে 5:30টার মধ্যে লাইভে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনকার মতন বাই।